প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বেশ বড় ধাক্কা দেয়ার দ্বারপ্রান্তে রয়েছে ডেমোক্র্যাটরা। সাম্প্রতিক বেশ কয়েকটি জরিপের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে এমন মূল্যায়ন উঠে এসেছে সিএনএনে। বিশ্বখ্যাত news চ্যানেলটি বলছে, নিউ জার্সি, ভার্জিনিয়া ও নিউ ইয়র্কের ট্রাম্পের জনপ্রিয়তায় ধস নেমেছে, যা পুঁজি করে মঙ্গলবার দুই স্টেটের গভর্নর নির্বাচন এবং একটিতে সিটি মেয়র নির্বাচনে বিপুল জয় পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে নীল শিবিরের। এর মাঝে নিউ জার্সিতে ডেমোক্রেটিক প্রার্থী কংগ্রেসওম্যান মাইকি শেরিলের সঙ্গে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে রিপাবলিকান প্রার্থী জ্যাক চিটারেলির। তবে গত শনিবার সেখানে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার ট্রাম্প বিরোধী প্রচারণায় ভীষণ উচ্ছ্বসিত ডেমোক্রেটিক শিবির।
অদ্ভুত এক সমীকরণের সামনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভাবনীয় এক নির্বাচনে ঠিক এক বছর আগে দ্বিতীয় দফায় ওভাল অফিসে জায়গা করে নিয়েছেন তিনি। আবার ঠিক এক বছর পর মধ্যবর্তী নির্বাচনে তার দল রিপাবলিকান পার্টিকে কংগ্রেসের নিয়ন্ত্রণ ধরে রাখতে কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হবে। তবে তার আগে মঙ্গলবার নিউ জার্সি ও ভার্জিনিয়ায় গভর্নর নির্বাচন এবং নিউ ইয়র্কে সিটি মেয়র নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখে পড়তে হচ্ছে লাল শিবিরকে। আর এই পরীক্ষায় ট্রাম্প কেন্দ্রীয় ভূমিকা পালন করছেন। 2024 সালের নির্বাচনে একাই দলকে টেনে তুলেছিলেন তিনি, অথচ এবার তার কারণেই ডুবতে বসেছে লাল শিবির। সিএনএনের chief data analyst Harry Enten বলছেন, নিউ জার্সি, ভার্জিনিয়া ও নিউ ইয়র্কে ট্রাম্পের জনপ্রিয়তায় ধস নেমেছে, যা পুঁজি করে মঙ্গলবার দুটি স্টেটের গভর্নর নির্বাচন এবং একটিতে সিটি মেয়র নির্বাচনে বিপুল জয় পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে নীল শিবিরের। এর মাঝে নিউ জার্সিতে ডেমোক্রেটিক প্রার্থী কংগ্রেসউইমেন মাইকি শেরিলের সঙ্গে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে রিপাবলিকান প্রার্থী জ্যাক চিটারেলির। কিন্তু ভার্জিনিয়ায় নীল শিবিরের সাবেক কংগ্রেসউইমেন অ্যাবিগেল স্প্যানবার্গারের ধারে কাছে নেই লুটেনেন্ট গভর্নর রিপাবলিকান প্রার্থী উইনসম আর্ল সিয়ার্স। আর নিউ ইয়র্কের সিটি মেয়র নির্বাচনে তো বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন জোরান মামদানি। তবে ভার্জিনিয়ার অ্যাটর্নি জেনারেল নির্বাচনে লাল শিবিরের জেসন ম্যার্স অল্প ব্যবধানে এগিয়ে রয়েছেন নীল শিবিরের জে জন্স থেকে। কিন্তু গত শনিবার সাবেক president Barack Obama New Jersey ও ভার্জিনিয়ায় নীল শিবিরের প্রার্থীদের পক্ষে প্রচারণা চালিয়েছেন। কৃষ্ণাঙ্গ ও ল্যাটিনো ভোটার টানতে তার অংশগ্রহণকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। ওবামার ট্রাম্প বিরোধী প্রচারণায় ভীষণ উচ্ছ্বসিত ডেমোক্রেটিক শিবির। জনপ্রিয়তার তুঙ্গে থাকা সাবেক এই প্রেসিডেন্ট বর্তমান প্রশাসনের প্রতিটি দুর্বলতা জনতার সামনে একে একে তুলে ধরেন। বিশেষ করে অর্থনীতির জাতাকলে কিভাবে পিষ্ট হচ্ছে সাধারণ মানুষ আর কিভাবে ট্রাম্প এবং তার ধনী বন্ধুরা লাভবান হচ্ছে সেই বিষয়ে কথা বলেন।
বিশ্লেষকরা বলছেন, new York এর সাথে নিউ জার্সির গেটওয়ে টানেলের জন্য বরাদ্দ স্থগিত রেখেছেন প্রেসিডেন্ট, যা লাল শিবিরের ভরাডুবিতে বড় ভূমিকা রাখতে পারে। এদিকে সিএনএনের সবশেষ জরিপ বলছে, ডোনাল্ড ট্রাম্পের ওপর থেকে 63% মানুষের আস্থা উঠে গেছে। আর এনবিসি নিউজের জরিপ বলছে, আগামী বছরের মধ্যবর্তী নির্বাচনে প্রায় 50% মানুষই মনে করেন নীল শিবিরই কংগ্রেসে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।